আজ আমরা পঞ্চম শ্রেণীর বাংলা বই থেকে দারোগাবাবু এবং হাবু নামে যে কবিতাটি তোমাদের রয়েছে, ভবানী প্রসাদ মজুমদার রচিত, সেই কবিতার লাইন ধরে ধরে তার অর্থটা জেনে নেব। তো এই আলোচনায় প্রবেশ করার আগে আমরা লেখক পরিচিতি সম্পর্কে একটু জেনে নেব। ভবানী প্রসাদ মজুমদার একজন বাঙালি কবি ও ছড়াকার। তিনি কুড়ি হাজারেরও বেশি ছড়া লিখেছেন। তার বিখ্যাত কিছু কবিতা হলো আ মরি বাংলা ভাষা, বাংলাটা ঠিক আসে না ইত্যাদি। এই বিখ্যাত কবি ও ছড়াকার দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এই বছর সাতই ফেব্রুয়ারি পরলোক গমন করেছেন। মূল কবিতায় যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমাদের পাঠ্য বইয়েতে এর আগে যে দুটো চ্যাপ্টার আছে তার প্রশ্ন উত্তর নিয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি, যার লিঙ্ক আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করছি। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদেই হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। হাবু নামক এক ব্যক্তি ভোরবেলায় থানায় গেছে, আর সেই থানাতে গিয়ে থানার যে বড়বাবু আছেন তাকে কি বলছে না, বড়বাবু আপনি আমার নালিশটা অর্থাৎ অভিযোগটা খুব মন দিয়ে শুনুন। এখানে এবার হাবু বড়বাবুর কাছে নালিশটা বলতে শুরু করেছে। নালিশটা কি না, চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারা দিন রাত ভগবানকেই ডাকি। হাবু বলছে আমরা চার ভাই, আমরা একটা ঘরেতেই থাকি, আর দুঃখে আমি সারা দিন রাত ভগবানকে ডাকি। তাহলে আমরা এর পরে জানতে পারবো তার দুঃখটা কী। এবার বলা হয়েছে বরদা ঘরেই সাতটা বেড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর, যতই বারণ করো। তাহলে বরদা তার ঘরেতে অর্থাৎ যে একটা ঘরেতেই চারজন থাকে সেখানে সাতটা ছোট বড় বেড়াল পোষেন, আর মেজদা আটটা কুকুর পোষেন। তাকে যতই বারণ করা হোক সে কিন্তু এই কুকুরগুলোকে বার করে দেয় না। এই জায়গায় তোমাদের বরদা কটা বিড়াল পোষেন, মেজদা কটা কুকুর পোষেন, এগুলো কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এইখান থেকে কিন্তু ছোট প্রশ্ন আসতে পারে। তারপর হাবু বলছে সেজদা পাগল, দশটা ছাগল রাখেন ঘরেই বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যায় মরছি কেঁদে কেঁদে। তাহলে সেজদাকে সে পাগল বলেছে, তার কারণটা কি না সে দশখানা ছাগলকেই ঘরে বেঁধে রেখেছে, আর ছাগলদের গায়ে দেখবে একটু গন্ধ হয়, তাই সে বলছে তাদের গন্ধে আমার প্রাণ যায় যায়, তাই আমি কেঁদে কেঁদে মরছি। তাহলে এই ছড়াটা এতদূর পড়ার পর আমরা কি বুঝতে পারলাম, হাবু হলো চার ভাইয়ের মধ্যে সবথেকে ছোট ভাই। এর আগে বরদা, মেজদা এবং সেজদার কথা আমরা পড়ে ফেললাম, তাহলে হাবু ছোট।
আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের উত্তর দেব। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা তার নোটিফিকেশান পেয়ে যেতে পারো। এখানে ক্লাস থ্রি থেকে গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত বিভিন্ন শিক্ষামূলক ভিডিও আপলোড করা হয়ে থাকে। তারপর বলা হয়েছে, দারোগাবাবু বললে হাবু, তোমরা কি সব ভুলো, সদাই খুলে রাখবে ঘরের জানলা দরজাগুলো। তাহলে হাবুর সমস্ত বক্তব্য শোনার পর দারোগাবাবু কি বলছেন যে তোমরা কি চার ভাই সব কিছু ভুলে গেছো? যদি ঘরের ভেতরে এত গন্ধ হয় তাহলে তুমি বা তোমরা সর্বদাই ঘরের দরজাটা আর জানলাটা খুলে রাখবে, তাহলেই সেই জানলা দরজা দিয়ে ঘরের সমস্ত গন্ধ বেরিয়ে যাবে আর কারোর কোনো অসুবিধা হবে না। এবার এখানে দারোগাবাবুর বক্তব্য শুনে হাবু বলছে, শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, দেড়শো পোষা পায়রা আমার যাবেই যে সব উড়ে। তাহলে হাবু যে থানাতে অভিযোগ করতে এসেছিল, ঘরের ভেতরে গন্ধ হওয়ার কারণে সে কেঁদে কেঁদে প্রায় মরে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো এইখানে কি বোঝা গেল, সেই যে অভিযোগ তার মূল কিন্তু দোষী হাবু নিজেই, কারণ সেই জানলা দরজাটা খুলে দিলে তো সেই সমস্যাটা মিটে যায়, কিন্তু সে জানলা দরজা খুলতে পারছে না কেন? না সে নিজেই দেড়শো পায়রা পুষে রেখেছে, আর ঘরের জানলা দরজা খুলে দেওয়া মানে সেই পায়রাগুলো উড়ে চলে যাবে। এখানে দেখো হাবু কটা পায়রা পুষেছে সেই সংখ্যাটাও কিন্তু তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এখান থেকেও তোমাদের প্রশ্ন আসে। এর পরের ক্লাসে আমরা এই কবিতার যে হাতে কলমের প্রশ্ন রয়েছে তার উত্তরগুলো নিয়ে আলোচনা করে দেব। তাই যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।